আবৃত্তি করছি স্বরচিত কবিতা। কবিতার শিরোনাম এসো হে নূতন। এসো হে নূতন, সুদিন এসো আন্দোলিত কোলাহলে, যাক পুরাতন বৈরিতা বয়ে বিপরীতে যাক চলে। যত পাপ তাপ জীর্ণ পরাজয় গ্লানির কবিতাখানি, কল্যাণ করো পুণ্যেয় প্রণয়ে শুচির পরশ আনি। সার্থক হোক মনোরম যত উচ্ছ্বসিত প্রাণে প্রাণে, যাক ভেসে যাক বর্বরতায় চরম যা অকারণে। লোভ হিংসা অহংকার আর মিথ্যাচারে যা ভরা, ফোটাও ফোটাও শুভ্রতা এনে পুষ্প প্রণয়ে ধরা। এসো হে নবীন অমলিন এসো দীর্ঘায়ু নিয়ে মর্তে, যাক পুরাতন শুধিয়ে দেনা পাওনার মোহগর্তে।